কত সুখে আছি আমি একবার আইসা দেখলা না রে। কত সুখে আছি আমি একবার আইসা দেখলা না রে। তোমার ছাড়া আমার জীবন চলে না রে। তোমার ছাড়া আমার জীবন চলে না রে। তোমার লাগা কেমন জানি লাগে রে। তোমার লাগা কেমন জানি লাগে রে। কত সুখে আছি আমি একবার আইসা দেখলা না রে। কত সুখে আছি আমি একবার আইসা দেখলা না রে। গানে না রে তোমারে পাবো নাকি, কবে তোমারে না পাই কেমন গিয়া কি হইব রে। গানে না রে তোমারে পাবো নাকি, তোমারে যদি না পাই কেমন গিয়া কি হইব রে। কত সুখে আছি আমি একবার আইসা দেখলা না রে। কত সুখে আছি আমি একবার আইসা দেখলা না রে। তোমার ভালো বাইকা গেল রে, তোমার ভালোবাসা পাইলাম না রে। তোমার ভালো বাইকা গেল রে, তোমার ভালোবাসা পাইলাম না রে। এই কষ্ট আমি কারে কইব রে, এই কষ্ট আমি কারে কইব রে। তোমার এই অন্তর কেমন জানি করে, তোমার এই অন্তর কেমন জানি করে। কত সুখে আছি আমি একবার আইসা দেখলা না রে। কত সুখে আছি আমি একবার আইসা দেখলা না রে। কেন রে তোমার রে কইলাম না। ওই মাওলা কেন আমার কথা রে কয় নাই, কেন রে তোমারে কইলাম না। ওই মাওলা কেন তোমারে আমার কইরা গেল না। ওই মাওলা কেন তোমারে আমার কইরা গেল না। কত সুখে আছি আমি, একবার আইসা দেখলা না রে। কত সুখে আছি আমি, একবার আইসা দেখলা না রে।
বন্ধুরা, আমাদের ইলিয়াছ পাগলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের মে এলিয়াস ফেসবুক পেজটি ফলো করে দিন। আপনার একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহ দেবে এবং আরও অনেকের কাছে আমাদের কাজ পৌঁছে যাবে। সবাইকে দেখার সুযোগ করে দিন।